আমার বাসার প্রত্যেকেরই খুবই পছন্দের কেক হচ্ছে চিজ কেক। চিজ কেক খেতে তারা ভীষণ ভালোবাসে, তার ভিতরে স্ট্রবেরি হচ্ছে সবচেয়ে প্রিয়। আজকে সেই স্ট্রবেরি চিজ কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আমি বাসায় যেভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। চলুন একটু দেখে নেওয়া যাক। আমি প্রথমেই 150 গ্রাম বিস্কিট গুঁড়া করে নিয়েছি। এখন বিস্কিটের গুঁড়াকে বাটার দিয়ে মিশিয়ে নিচ্ছি। এর আগে আমি ম্যাঙ্গো চিজ কেক আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেটা করেছিলাম ঘি দিয়ে। তবে চিজ কেকের জন্য পারফেক্ট হচ্ছে বাটার। এখন এই বিস্কিটের গুঁড়াকে কেক মোল্ডে নিয়ে সমান করে একটু চেপে চেপে নিচ্ছি। তারপর রেফ্রিজারেটরে রেখে দিব 10 মিনিটের জন্য। ঠিক এইভাবে সমান করে নেবেন। অন্য একটি বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ হুইপড ক্রিম, 1 কাপ ক্রিম cheese এবং হাফ কাপ স্ট্রবেরি জ্যাম। এখন বিটারের মিডিয়াম স্পিডে বিট করে নিব যতক্ষণ না একটা ঘন ক্রিম তৈরি হয়। হয়ে গেছে, এরকম ঘনত্বের হলে থামতে হবে। এখন একটি বাটিতে নিয়ে নিলাম 40 গ্রাম জেলি পাউডার, আর এর সাথে গরম পানি দিয়ে দিলাম প্রায় 0.75 কাপ, মিশিয়ে নিলাম। এখন সেই ক্রিম চিজ আর হুইপড ক্রিমের মিশ্রণে ঢেলে দিলাম। ভালো মতো মিশিয়ে নিয়ে এখন কেক মোল্ড বের করে বিস্কিটের গুঁড়ার উপরে সেট করে নিব। ডিয়ার ভিউয়ার্স, আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমি এখানে জেলি পাউডার ব্যবহার করেছি, তবে চেষ্টা করবেন জিলাটিন পাউডার ব্যবহার করতে, কারণ জেলি পাউডারে থিকনেসটা একটু কম আসবে। এখন মোল্ডটিকে আবারও রেফ্রিজারেটরে রেখে দিব 10 মিনিটের জন্য। এদিকে 1 কাপ স্ট্রবেরি জ্যামের ভিতরে আমি 40 গ্রাম জেলি পাউডারের মিশ্রণ ঢেলে দিলাম। এখন ফ্রিজ থেকে কেক মোল্ড বের করে ক্রিম চিজের উপরে স্ট্রবেরি জ্যামের মিশ্রণটি ঢেলে দিলাম এবং ফ্রিজে রেখে দিব 5-6 ঘন্টার জন্য। 5-6 ঘন্টা পর আমি এখন বের করে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হলো। চারিদিকের প্লাস্টিক র্যাপটা আস্তে আস্তে খুলে নিচ্ছি সাবধানতার সাথে। দেখুন অদ্ভুত চমৎকার হয়েছে। আর আমি সাজানোর জন্য একটা স্ট্রবেরি পাতলা পাতলা করে স্লাইস করে কেটে উপরে দিয়ে দিলাম। দেখুন দেখতে খুবই সুন্দর হয়েছে। খুবই সাধারণ ডেকোরেশন, কিন্তু দেখতে অসম্ভব সুন্দর হয়েছে। এখন আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি কেমন হলো। স্ট্রবেরি চিজ কেক খেতে কিন্তু খুবই মজার হয়। ডিয়ার ভিউয়ার্স, আপনারা কিন্তু বাসায় ট্রাই করে দেখবেন। ডিয়ার ভিউয়ার্স, আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমাকে ফলো করবেন। ইউটিউব থেকে দেখলে আমাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। সবাই ভালো থাকবেন। আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।